একটা সময় বাংলাদেশে বলা হতো, পড়লে পাবি, ঘামে ঘামে ফল। কিন্তু ক্যামব্রিয়ান কলেজ আর বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান খায়রুল বাশার সেই বিশ্বাসকে অপমান করে বানিয়ে ফেলেছিলেন ফল বিক্রির বাজার। আর উচ্চশিক্ষার স্বপ্ন বিক্রির আড়ালে চলে অভিনব আদম ব্যবসা ও মানি লন্ডারিং। শেষ পর্যন্ত ধরা পড়লেন সেই অপশিক্ষার গডফাদার বাশার। চোদ্দ জুলাই সোমবার সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম টিম গ্রেফতার করে এই জালিয়াতির গডফাদার লায়ন এম কে খায়রুল বাশারকে। তার বিরুদ্ধে অভিযোগ হল মানি লন্ডারিং, দুশো কোটি টাকার প্রতারণা, ভুয়া অফার লেটার, ভিনদেশে পাড়ির মিথ্যা স্বপ্ন আর হাজারো শিক্ষার্থীর চোখের পানি, অভিভাবকদের সর্বশান্ত হওয়া। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, খায়রুল বাশার দীর্ঘদিন ধরে তার স্ত্রী খন্দকার সেলিমা রওশান ও ছেলে আরশ ইবনে বাশারকে সঙ্গে নিয়ে একটি সংঘবদ্ধ প্রতারণা চক্র গড়ে তোলেন। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ, এই আশ্বাসের আড়ালে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শত শত শিক্ষার্থীর কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেয় এই চক্রটি। সিআইডি জানায়, চটকদার বিজ্ঞাপন, ভুয়া ভিসা প্রসেসিং, বিদেশি বিশ্ববিদ্যালয়ের ভুয়া প্রতিনিধিত্বের নাম ব্যবহার করে শিক্ষার্থীদের কাছ থেকে সরাসরি অফিসে এবং বিভিন্ন ব্যাংক হিসাবের মাধ্যমে টাকা আদায় করে। তদন্তে দেখা যায়, প্রতারিত অনেক শিক্ষার্থীর নামে কোনো আবেদনই বিদেশি প্রতিষ্ঠানে করা হয়নি। আবার অনেকেই বিদেশে গিয়ে প্রতারণার শিকার হয়ে পড়েছেন বিপদের মধ্যে। ভুক্তভোগী শিক্ষার্থীরা কাঁদছে, চিৎকার করছে, আব্বা জমি বিক্রি করে দিয়েছিলেন, মা গহনা বিক্রি করেছিলেন, আমরা ভেবেছিলাম আমার পড়ার খরচ যাচ্ছে কানাডায়, অথচ সেই টাকা গিয়েছে খায়রুল বাশারের বিলাসবহুল লাইফস্টাইলে। এক শিক্ষার্থী বলেন, বাশার আমাদের টাকায় দেশের বাইরে দামি গাড়ি চড়েছে, ফাইভ স্টার হোটেলে থেকেছে, অথচ আমরা বাসা ছেড়ে পালিয়ে বেরিয়েছি পাওনাদারদের চাপ সহ্য করতে না পেরে। দু হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট শিক্ষার্থীদের সঙ্গে স্ট্যাম্প পেপারে চুক্তি সই করে বাশার বলেন, সব টাকা ফেরত দেওয়া হবে তিন কিস্তিতে। কিন্তু তেইশ সেপ্টেম্বর প্রথম কিস্তিতেই বাশার প্রতিশ্রুতি ভঙ্গ করেন। উল্টো শিক্ষার্থীরা যখন জানতে চায় টাকা কই, তাদের ওপর হামলা চালানো হয়। গুলশান থানায় এই হামলার তথ্য স্পষ্টভাবে নথিভুক্ত। টাকা পাঠাতে হতো কলেজের স্টুডেন্ট অ্যাকাউন্টে, কিন্তু তারা পাঠিয়েছে ভুয়া নামে, ভুয়া প্রতিষ্ঠানে, অভিযোগ ভুক্তভোগীদের। এক ছাত্র জানায়, বিশ লাখ টাকা দিয়েছিলাম, এখন আমি পথে বসা মানুষ, আমার পরিবার ধ্বংস হয়ে গেছে। বাশার কিন্তু থাইল্যান্ড, দুবাই ঘুরে বেরিয়েছে আমাদের টাকা নিয়ে। সাধারণ মানুষ তাদের সন্তানদের ভবিষ্যৎ গড়তে খেয়ে না খেয়ে টাকা জোগাড় করেছে, জমি বিক্রি করেছে, ধার করেছে, আর সেই টাকায় বাশার বানিয়েছে ভুয়া সার্টিফিকেটের সাম্রাজ্য। আজকের গ্রেফতার দেখিয়ে দেয়, টাকার জোরে সবকিছু চিরদিন চলবে না। আজ দেশের হাজারো শিক্ষার্থী বলছে, বাশারকে শুধু গ্রেফতার নয়, তার সম্পদ বাজেয়াপ্ত করে আমাদের টাকা ফেরত দিতে হবে। এটা শুধু প্রতারণা নয়, এটি ছিল দেশের ভবিষ্যৎ ধ্বংসের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকারীদের কঠোর শাস্তি চাই জনতার আদালতে, আইনের আদালতে।